5ই আগস্ট অবধি হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে যে ভাইয়েরা এই দেশের জন্য কাজ করেছেন সবাই ছিল আমাদের মাথার তাজ। কিন্তু এই 5ই আগস্টের পরবর্তী যদি তাদের কার্যক্রম দেখেন, বা এই যে আপনি যদি কিছুদিন আগেও দেখেন যে জুলাই সনদ যেদিন ঘোষণা করা হলো তারা কক্সবাজার গিয়ে ঘুরছে, তাদের কাছ থেকে আমরা এটা আশা করি নাই। এবং আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গদের নিয়ে ঘোরাফেরা করছে, তাদের কাছ থেকে এটা আমরা আশা করি নাই। আমরা আশা করেছিলাম তারা রাজনীতির বাইরে থেকে দল মত নির্বিশেষে সকলের কাছে তারা সর্বজনীন গৃহীত সন্তান হবে। কিন্তু আজকে দেখবেন একটা দলের সন্তান হয়ে গিয়েছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে সেটা আমরা আশা করেছিলাম, আজকে তারা অন্যায়ের পক্ষে কাজ করছে। তারা টেন্ডারবাজিতে জড়িয়ে পড়ছে, তারা চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছে, তারা বিভিন্ন তদবির লবিংয়ে জড়িয়ে পড়ছে। আমরা সেটা আশা করিনি। যে মায়েরা যাদের সন্তানকে রাস্তায় পাঠিয়েছিল, যেই মায়েরা আমাদের সন্তানদেরকে কাঁঠাল খাইয়েছিল, আপনারা দেখবেন ভিডিওগুলোতে, হ্যাঁ, যেই মায়েরা আমাদেরকে পানি খাইয়েছিল, যে বাবারা তাদের সন্তানকে নিয়ে রাজপথে নেমেছিল, আজকে হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ সজীবদের কার্যক্রম দেখলে তারা দুঃখ প্রকাশ করে এবং তারা মাঝে মধ্যে বড় আশাহত হয়ে বলে যে আমাদের এই আন্দোলনে যাওয়াটাই বোকামি ছিল। আমি আমার সন্তানের নাম আবু সাইদ হোসাইন মুগ্ধ রাখতে চাই, তুমি কি বলো? দুজন যোদ্ধার নাম রাখতে চাই। আন্দোলন যেদিকেই যাক না কেন, বিজয়ী হই আর না হই, এই দুইটা ভাই তো আমাদের জন্য জীবন দিয়ে গেছে, দেশের জন্য জীবন দিয়ে গেছে, এই স্বৈরাচারের জন্য জীবন দিয়ে গেছে। তো তাদের নামটা যেন আমার সন্তানের নামের নাম হয়ে বেঁচে থাকে সেটা আমি চাই। তো সে আমার সাথে বলল যে, চোখের পানি ছেড়ে দিয়ে বলল অবশ্যই, একবারের জন্য না করে নাই। আমরা 15 জুলাই থেকে জাপানে যারা প্রবাসীরা ছিলাম সবাই আন্দোলন শুরু করি। তো আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্যই ছিল স্বৈরাচার শেখ হাসিনার পতন। আমরা 15 তারিখ থেকেই আমাদের বুকের মধ্যে সেটা লালন করতে থাকি যে আমরা স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত আমরা গড়ে ফিরব না। আমাদের যতই হুমকি আসুক, ধমকি আসুক, আমরা ইনশাল্লাহ মাঠ ছাড়ব না এবং যারা বাংলাদেশে আন্দোলন করছিল তাদেরকে আমরা উৎসাহিত করব। তো আমরা যখন সবাই একত্রিত হয়েছিলাম প্রথম দিন 15 তারিখ, একটা আমার এখনও মনে আছে ওয়ানাজার পার্কে ছোট পরিসরে আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যে যারা যারা আন্দোলনে অংশগ্রহণ করতে চান আপনারা আসতে পারেন। তো ওই দিন আমি 20 জনের মতো আমি প্রবাসী ভাই বোনকে পেয়েছিলাম। এরপরে আমি একদিন পরেই ছিল জুম্মার নামাজ। জুম্মার নামাজে আমি যখন কিছু লিফলেট নিয়ে যাই তখন আমাদের সাথে একত্রতা পোষণ করেন কিছু পাকিস্তানি ভাই, শ্রীলঙ্কান ভাই এবং যারা মসজিদে ছিলেন, যারা ওরা আমাদের নিউজগুলো দেখছিলেন। তো মোটামুটি আমার ওইখানে 100 থেকে 150 জনের মতো হয়ে গিয়েছিল। তো আমি বিশ্বাস করছিলাম যে দিন দিন আন্দোলনে আমাদের এখানে একতা পোষণ করবে বাংলাদেশি কমিউনিটির সকল ভাই বোনেরা। আমরা যখন এর পরপরই আমরা 20 তারিখেই বা 22 তারিখের দিকেই, আমার একজ্যাক্ট মনে নেই, আমরা যখন এম্বাসিতে আন্দোলনের ডাক দেওয়া হয়, প্রবাসীদের সকল সংগঠনের মাধ্যমে। ওই দিন আমরা প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ প্রবাসী ভাই বোনেরা সম্মিলিত হতে পেরেছিলাম। ওই দিনের পর থেকেই মূলত আন্দোলনটা বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। আপনার টোকিও থেকে ওসাকাতে চলে যায়, ওসাকা থেকে নাগোয়াতে, সেখান থেকে হোক্কাইদো পর্যন্ত যেই যেই শহরে বাংলাদেশিরা বসবাস করছিল সেই সেই শহরে এই আন্দোলনটা ছড়িয়ে পড়ে। তো আমরা যখন ২৪ তারিখের পর আমাদের সারা বাংলাদেশে ইন্টারনেট শাটডাউন করা হলো, আমাদের সবার মধ্যেই সবাই খালি ফোন দিত, ভাই কোনো খোঁজ খবর পেয়েছেন কিনা, বাংলাদেশের খবর কি বা বাংলাদেশের বর্তমান অবস্থা কি, আমরা তো জানতে পারছি না, মনে হয় ওরা কিনা বলে, বিশেষ করে সার্জিস আহমেদের একটু সাবেক ছাত্রলীগের নেতা হওয়ার কারণে মনে হচ্ছিল যে না, আন্দোলনটা মনে হয় হাসিনা মডিফাই করে ফেলেছে, ওর সাথে বসে কিংবা একটা কিছু হয়ে গেছে। তো সেই সময়টাতেই সবাই ভয় পাচ্ছিল যে আমরা যে আন্দোলন করলাম, আমাদের ভিডিও যে ছড়াছড়ি হলো, আমাদের ক্ষতি হয় কিনা। কিন্তু সেই মুহূর্তে আমরা যারা ছিলাম গুটি কয়েক বিএনপির রাজনীতি করতাম আমরা যারা ওই সময় সাহসের সাথে, আমরা সবাইকে আশ্বস্ত করতাম ইনশাল্লাহ এবার এই স্বৈরাচারের পতন হবে। তো আমি ধন্যবাদ জানাই আমার একজন শিক্ষককে। উনি সুদূর আমেরিকা বসে উনি আমাকে ছোট্ট একটা মেসেজ দিয়েছিল যে তোমার দেশপ্রেম দেখে আমি খুবই আবেগ আপ্লুত হয়েছি, তোমার যে দেশপ্রেম দেখেছি সেটা তুমি চালিয়ে যাও, স্বৈরাচাররা এইভাবেই ভয়ভীতি দেখায় এই সময়গুলোতে, তুমি বিশ্বাস করো ওদের পায়ের তলায় মাটি নেই, ওদের পতন নিশ্চিত, তোমরা এগিয়ে যাও, সবাইকে সাহস যোগাও। তো সেই স্যারের নাম হচ্ছে, ওনার বাড়ি কুমিল্লাতে, উনি আমার ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন, ডক্টর মাহবুব আলম স্যার। উনি আমেরিকাতে আছেন, পিএইচডি করে ওইখানেই একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। আমি সেই জিনিসটাই সবার মধ্যে ছড়িয়ে দিই। এবং এরপরও আমরা ২৭ তারিখ ২৮ তারিখ যখন আপনারা জানেন যে লাস্ট যেই হামলাটা হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, ওই দিন আমাদের অনেক ভাই বোনদেরকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সরাসরি গুলি করা হয়েছিল সেনাবাহিনী, পুলিশ, যৌথ বাহিনী মিলে। তো ওই দিনই আমাদের মনে হয় সবচেয়ে বেশি ছাত্রছাত্রীরা আহত এবং নিহত হয়েছিল। এবং আপনারা জানেন যে একটি কবরস্থানে অজ্ঞাতনামা অনেক লাশ পাওয়া গিয়েছিল। ওই ভয়গুলোর ভয়ভীতি দেখানোর পর থেকেই আমরা কিন্তু একটু হতাশ হয়ে যাই যে আসলে এই আন্দোলনটা কোথায় গিয়ে দাঁড়াবে। তো ২৯ তারিখ আমার ওয়াইফ হসপিটালে ভর্তি হয়, সন্তান সম্ভাবনা ওয়াইফ হসপিটালে ভর্তি হয়। ৩০ তারিখ আল্লাহর রহমতে আমাদের কোল জুড়ে আমার একটি ফুটফুটে ছেলে সন্তান আসে। তা আমি কাউকে না জানিয়ে আমি আমার ওয়াইফকে বললাম, আমি আমার সন্তানের নাম আবু সাইদ হোসাইন মুগ্ধ রাখতে চাই, তুমি কি বলো? দুজন যোদ্ধার নাম রাখতে চাই, আন্দোলন যেদিকেই যাক না কেন, বিজয়ী হই আর না হই, এই দুইটা ভাই তো আমাদের জন্য জীবন দিয়ে গেছে, দেশের জন্য জীবন দিয়ে গেছে, এই স্বৈরাচারের জন্য জীবন দিয়ে গেছে, তো তাদের নামটা যেন আমার সন্তানের নামের নাম হয়ে বেঁচে থাকে সেটা আমি চাই। তো সে আমার সাথে বলল যে চোখের পানি ছেড়ে দিয়ে বলল অবশ্যই, একবারের জন্য না করে নাই। তো আমি তাৎক্ষণিকভাবেই আমার আব্বুকে আমি আমার সিদ্ধান্ত জানাই এবং আমি আমার একজন বড় বোন আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান উনি উপদেষ্টা হিসেবে আছেন, বেবি নাজনীন আপুকে আমি আমার মেলটা সেন্ড করি যে আপু আমি এই নামে আমার সন্তানের নাম রাখতে চাচ্ছি, আপনি কি বলেন? উনি এক কথায় বলল মাশাআল্লাহ। তারপর আমি আমার শ্বশুর শাশুড়িকে জানাই, যেহেতু ওনারাও নানা নানু, তারাও বলল অবশ্যই তুমি রাখতে পারো। তো আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি সকলের সম্মতিতে আমি নামটা রাখতে পারি এবং ওই দিন থেকে আমি আমার ছেলের নাম আবু সাইদ হুসাইন মুগ্ধ রাখি। আলহামদুলিল্লাহ এবারের জুলাইয়ের 30 তারিখেও আমার ছেলে 1 বছর পূর্তি হলো। তো সেই সময়টাতে দেখেন, সেই 30 তারিখ পর্যন্ত আমার বিশ্বাস ছিল এই স্বৈরাচার পতন হবে। যেই 30 তারিখ পর্যন্ত আমাদেরকে একটা অন্ধকার জগতে রেখেছিল যে যে কোনো সময় ভয়ভীতি দেখিয়ে যে ছাত্ররা হয়তো এটা মিলমিশ করে ফেলতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা যখন আমরা আন্দোলন চালিয়ে যাই, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ তো আমাদের বিজয়ী হলো। তো এই 30 তারিখ থেকে 3 তারিখ অবধি আমাদেরকে বিভিন্নভাবে ওইখানে বাংলাদেশের যারা আওয়ামী লীগ করতো বাংলাদেশি ভাইয়েরা, সেই বিভিন্ন স্বৈরাচারের লোকেরা তো ওইখানেও আছে। তো ওইখানকার কমিউনিটির যারা আওয়ামী লীগ করতো ওনারা আমাদেরকে বিভিন্নভাবে চোখ রাঙাতো, আমাদেরকে দেখে নিবে, আমাদের পরিবারকে দেখে নিবে, এবং আমাকেও বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হতো, তোমার ছেলের নাম আবু সাইদ হোসেন মুগ্ধ রাখছো, তো তুমি তো এই আন্দোলন তো সফল হবে না, তো তুমি তো দেশে গেলেও অ্যারেস্ট হবে, আর তোমার বাবা মাকে তো ভাই বোনদেরকে তো পুড়িয়ে দেওয়া হবে। তারপরে একটু ভয় কাজ করতো যে এইখানে তো পরিবার থাকে, আলটিমেটলি পরিবারদের কথাই ভাবতাম, ভয় পেতাম, নিজেদের ওইভাবে ভয় পেতাম না, কারণ বাইরে যেহেতু থাকি কিছু করার তো আর কারো সামর্থ্য নেই। তো আলহামদুলিল্লাহ এই দেশ স্বাধীন হলো এবং আমার ভাইরা সফল হলো। আমার ভাইদের নিয়ে গর্ব করার মতো জায়গা ছিল এবং ভবিষ্যতেও থাকবে সেটাই ভাবতাম বা চিন্তা করতাম। এখন সর্বোপরি আমি একজন প্রবাসী হিসেবে আমরা যে আন্দোলন করেছি বা যেই ত্যাগ তিতিক্ষা দিয়েছি বা যেই আমাদের আসলে আমরা সেটা বলতে চাই না যে আমাদের আন্দোলনের ভূমিকা ছিল এটা ওইটা সেটা। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা যখন 5 তারিখে আমরা বিজয়ী হলো, 6 তারিখ সকাল থেকে লাগাতারভাবে আমরা এই যে রেমিটেন্স পাঠানো শুরু করলাম। ঘরে ঘরে গিয়ে যারা ঘুমিয়েছিল তাদেরকে জেগে তুলে, আমার কাছে এগুলোর ভিডিও ফুটেজ রয়েছে, আপনারা চাইলে আমি দিতে পারবো। তো সবাইকে ডেকে ভাই চলেন আমরা রেমিটেন্সটা পাঠাই দেশের মঙ্গলের জন্য, দেশের ভালোর জন্য। এখন দেশ তো আমাদের, দেশ তো আর স্বৈরাচারের নাই। হ্যাঁ, সবাই রেমিটেন্স পাঠাইছে।
নাকি 6 আগস্ট?
কিন্তু 6 আগস্ট আমার স্পষ্টভাবে মনে আছে, আমরা সবাই মিলে খুব আনন্দের সাথে ঈদের আনন্দ যেরকম লাগে ভাই, ঠিক সেভাবেই আমরা মানে রেমিটেন্সটা পাঠাইছি যে দেশের টাকা দেশে যাবে, দেশের চাকা সচল হবে। আমাদের স্লোগান এটাই ছিল এবং আমরা এটা নিয়ে স্লোগানও দিয়েছি জাপানে। হ্যাঁ, তো দুর্ভাগ্যবশত আপনি যদি 1 বছর পরে আমাকে প্রশ্ন করেন যে আসলেই কি আপনারা যেই দেশের টাকা দেশে যাবে, দেশের চাকা সচল হবে, হয়েছে কিনা, বাস্তবিক অর্থে কিছুই হয় নাই।
আপনি সংস্কার বলে বলে আমাদেরকে যে এক বছর সংস্কারের মূলা ঝুলিয়ে দেওয়া হয়েছে, আসলে কি সংস্কার হয়েছে? আপনি রাস্তাঘাটে যান, হাঁটতে পারতেছেন? এই সামান্য বৃষ্টি হলে পানি জমে যাচ্ছে। আপনি হসপিটালে যান, চিকিৎসা ব্যবস্থা কি সেই স্বৈরাচারের আমলে যা ছিল তাই ছিল না, তাই আছে না? এটার কি কোনো পরিবর্তন হয়েছে? আপনি এখনও আপনি ফুটপাতে যান, দেখবেন ফুটপাতে দোকান রয়েছে, রাস্তাঘাটে মানুষ ঘুমাচ্ছে। আপনি বাসস্থানের নিশ্চয়তা দিতে পারছেন না, চিকিৎসা নিশ্চয়তা দিতে পারছেন না। বাংলাদেশের যে ৫টি মৌলিক চাহিদা রয়েছে, আমি একজন নাগরিক হিসেবে নিজেকে যখন সুনাগরিক বলতে যাব, আমার এই মৌলিক চাহিদাগুলো পূরণ হলে কিন্তু আমি নিজেকে সুনাগরিক হিসেবে বলতে পারবো যে আমি একজন নাগরিক হিসেবে সুনাগরিক। কিন্তু আলটিমেটলি আমার দালানের বড় বড় বিল্ডিংয়ের যে স্বৈরাচার যেটা করতো, যে বড় বড় বিল্ডিংয়ের সংস্কার করা, সেই সংস্কার দিয়ে আপনি কখনো একটা দেশকে উন্নয়নশীল দেশে রূপান্তরিত করতে পারবেন না। আমাদের তারপর দেখেন যে হাসনাত আবদুল্লাহ বলেন কিংবা আসিফ মাহমুদ বলেন, এরা ছিল ভাই আমাদের মাথার তাজ। ৫ই আগস্ট অবধি হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে যে ভাইয়েরা এই দেশের জন্য কাজ করেছেন সবাই ছিল আমাদের মাথার তাজ। কিন্তু এই ৫ই আগস্টের পরবর্তী যদি তাদের কার্যক্রম দেখেন, বা এই যে আপনি যদি কিছুদিন আগেও দেখেন যে জুলাই সনদ যেদিন ঘোষণা করা হলো তারা কক্সবাজার গিয়ে ঘুরছে, তাদের কাছ থেকে আমরা এটা আশা করি নাই। এবং আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গদের নিয়ে ঘোরাফেরা করছে, তাদের কাছ থেকে এটা আমরা আশা করি নাই। আমরা আশা করেছিলাম তারা রাজনীতির বাইরে থেকে দল মত নির্বিশেষে সকলের কাছে তারা সর্বজনীন গৃহীত সন্তান হবে। কিন্তু আজকে দেখবেন একটা দলের সন্তান হয়ে গিয়েছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে সেটা আমরা আশা করেছিলাম, আজকে তারা অন্যায়ের পক্ষে কাজ করছে। তারা টেন্ডারবাজিতে জড়িয়ে পড়ছে, তারা চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছে, তারা বিভিন্ন তদবির লবিংয়ে জড়িয়ে পড়ছে। আমরা সেটা আশা করিনি। যে মায়েরা যাদের সন্তানকে রাস্তায় পাঠিয়েছিল, যেই মায়েরা আমাদের সন্তানদেরকে কাঁঠাল খাইয়েছিল, আপনারা দেখবেন ভিডিওগুলোতে, হ্যাঁ, যেই মায়েরা আমাদেরকে পানি খাইয়েছিল, যে বাবারা তাদের সন্তানকে নিয়ে রাজপথে নেমেছিল, আজকে হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ সজীবদের কার্যক্রম দেখলে তারা দুঃখ প্রকাশ করে এবং তারা মাঝে মধ্যে বড় আশাহত হয়ে বলে যে আমাদের এই আন্দোলনে যাওয়াটাই বোকামি ছিল।